এক ভয়ঙ্কর টানটান রাত, সবকিছু যেন অস্থির। কাজটা যেভাবে বলা হয়েছে কাল সকালের মধ্যে সেইভাবেই শেষ করতে হবে, এমন কড়া নির্দেশ শোনা গিয়েছিল। গণ্ডগোলের কোনো সুযোগ নেই। সবাই এসে গেছে, তখনই ফোন হাতে তুলে নেওয়া হচ্ছিল কারোকে জানানোর জন্য। ঠিক সেই সময় পুরনবাবুকে নিয়ে আসতে হয়েছিল এখানে, কারণ ভাইয়ের ঘটনার পর আর কোনো উপায় ছিল না। তাকে বাড়িতে নেওয়া যেত না, কারণ শোলাপুর চিৎকারে পাড়া মাথায় তুলেছিল। সেই হইচইতে চারপাশের লোকজনের নজর পড়েছে বলে মনে হচ্ছিল। আর এখন যদি ওরা প্রতিবাদে সামনে চলে আসে, তবে পরিস্থিতি আরও খারাপ হবে। রাঙাও তখনও ঘরে শুয়ে আছে, সবাইকে ভয়ে আশঙ্কায় নাড়িয়ে দিয়ে। অন্যদিকে খবর এলো, আজই একলব্যর ফিট সার্টিফিকেট এসে গেছে। কোর্টে সেটা পেশ করা হলেই তার উপর থেকে সমস্ত অভিযোগ মুছে যাবে, আর সে আবার চাকরিতে ফিরতে পারবে। কিন্তু এই আনন্দই কাল হয়ে দাঁড়াল। লয়ার বাড়ি থেকে বেরোনোর পর একলব্য জোর করে সেলিব্রেশন পার্টিতে নিয়ে গেল। বারবার বাধা দেওয়া সত্ত্বেও সে গলা পর্যন্ত মদ খেয়ে ফেলল। নেশার ঘোরে বারবার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগল, আমি রাঙামতিকে বিয়ে করে জীবনটা শেষ করে ফেলেছি, আমি আহেরি ছাড়া বাঁচব না, I love you Aheri. সে বারবার হাত দিয়ে মুখ চেপে ধরলেও একলব্য থামল না। চারপাশের মানুষজন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। এখন যদি তাকে বাড়ি নেওয়া হতো, তবে উঠোন জুড়ে সে বউয়ের নিন্দে করতে শুরু করত, যা সমাজের লজ্জার কারণ হয়ে দাঁড়াত। তাই নিরুপায় হয়ে তাকে এখানে এনে শুইয়ে দেওয়া হয়। এরপর বাড়ির পরিবেশ আরও উত্তেজিত হয়ে উঠল। রাঙা, বড় বৌদি, মেজ বৌদি, দিদিভাই সবাই একে একে মঞ্চে এলেন। কেউ রাগ করছিলেন, কেউ বা সমালোচনায় মুখর। কেউ বলছিল, রাঙার কপালটাই পোড়া, বিয়ের পর থেকেই সব বিপদ নেমে এসেছে। কিন্তু তখনও বুদ্ধিমান দিদিভাই সবাইকে থামিয়ে দিলেন। তিনি বললেন, এখন ঝগড়া নয়, সবচেয়ে জরুরি হল একলব্যকে শুইয়ে দেওয়া আর শান্ত করা। কিন্তু বড় বৌদি থামার পাত্র নন। কর্তৃত্ব ফলিয়ে তিনি রাতের কাজের বোঝা চাপিয়ে দিলেন ছোটদের ওপর। বৃন্দা, ময়না সবাই সারাদিনের খাটুনিতে ক্লান্ত, তবুও বিশ্রাম নেই। সারা বাড়ি যেন এক অদৃশ্য ভয়ের মধ্যে মোড়া। বড় বৌদি তখন নিজের ক্ষমতা দেখাতে ব্যস্ত। বললেন, ভগবানই সংসারের রাশ তার হাতে তুলে দিয়েছেন, আর তাই এখন থেকে বাড়ির সব কিছু চলবে তার ইচ্ছায়। ময়না, সোনা সবার উপর কাজের চাপ, আবার রাতভর আড্ডা, সিনেমা আর বাড়ি সাজানোর পরিকল্পনা। বাড়িটা পুরো বদলে ফেলার স্বপ্নে বিভোর তারা। অন্যদিকে রাঙামতি চুপচাপ অন্য ছক কষছিল। বাড়ির সিসিটিভি কোথায় কিভাবে কাজ করে সে ভালো জানত, তাই নিজের পরিকল্পনা অনুযায়ী শাস্তি দেওয়ার মতো সুযোগ খুঁজতে লাগল। সে মনে করেছিল, যত পাপের বুদ্ধি বড় বৌদির মাথা থেকেই বেরোয়, তাই শাস্তিটাও আগে তার প্রাপ্য। এইসব ঘটনার ভিড়ে বাড়ি যেন নাট্যমঞ্চ হয়ে উঠেছিল। একদিকে একলব্যের নেশাগ্রস্ত অবস্থা, তার হাহাকার, তার অনুশোচনা, অন্যদিকে পরিবারের অভ্যন্তরীণ রাজনীতি, কলহ, ক্ষমতার লড়াই। বাইরে পাড়ার মানুষজন কান পেতে শুনছিল, কে জানে সকালে আবার কি ঘটবে।
বড় বৌদি কফি বানানোর আদেশ দিলেন। রাঙামতি তাতে চক্রান্তের সুযোগ খুঁজল। ময়না ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে রইল। বৃন্দা বারবার আপত্তি জানালেও কেউ শুনল না। এদিকে একলব্য ঘুমের ঘোরে বারবার প্রলাপ বকছিল, আজ আমার জীবনের সব দুঃখ কষ্ট শেষ হয়ে গেছে, আমি আবার চাকরিতে ফিরব। কিন্তু কেউই বুঝতে পারছিল না আগামী সকাল তাদের জীবনে কেমন ঝড় নিয়ে আসতে চলেছে। ধীরে ধীরে রাত বাড়ছিল। ক্লান্ত শরীর, ক্লান্ত মন নিয়ে সবাই নিজের অবস্থান খুঁজছিল। কেউ চক্রান্তে ব্যস্ত, কেউ ক্ষমতা ফলাতে, কেউ বা নিছক ভয়ে নীরব। তবুও আভাস পাওয়া যাচ্ছিল, ভোর হলেই বাড়িতে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটবে। আজকের রাত শুধু প্রস্তুতির, আসল নাটক শুরু হবে আগামী সকালে।